সো স্টুডেন্টস, আমি প্রীতম বর্মন। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পার্সেন্টেজের অঙ্ক করতে হয়। যারা অঙ্কে খুবই ভয় পাও, অঙ্ক করতে ইচ্ছা করে না, তাদের আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই অঙ্কগুলো যদি আজকে তোমরা করো তাহলে তোমাদের আর কোনো অঙ্কে ভয় থাকবে না। একদম বেসিক লেভেল থেকে, এমন আমি অঙ্ক করাবো না আজকে যে বিশাল কঠিন কিছু না, একদম বেসিক, মানে যেগুলো না জানলেই নয়, আমি সেই অঙ্ক থেকে একদম শুরু করব। তো আস্তে আস্তে এগোবো। টোটাল পার্সেন্টেজের তিনটে চ্যাপ্টার থাকবে, তিনটে সিরিজ থাকবে। তো এক প্রত্যেকটা তোমরা দেখবে, প্রত্যেকটা প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের আর পার্সেন্টেজের কোনো সমস্যাই হবে না, একদম গ্যারান্টি। ইউটিউবে প্রচুর চ্যানেল আছে এরকম পার্সেন্টেজ বা অন্যান্য অঙ্কের বিষয়ে, প্রত্যেকটাতেই সব মিক্স আপ, কোনটা ছেড়ে কোনটা করবে, কোনটা স্টেপের পর কোন স্টেপ আসছে, সব মিক্সড আপ, তোমাদের খুব বুঝতে অসুবিধা হবে। আমি আজকে এই চ্যাপ্টারে সমস্ত অঙ্ক একদম স্টেপ টু স্টেপ আমি বোঝাবো, তোমরা করতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আমাদেরকে আগে জানতে হবে পার্সেন্টেজ জিনিসটা কি। পার্সেন্টেজ মানে হচ্ছে শতাংশ, মানে একশোর মধ্যে কত। তোমাকে যদি কেউ আহ ষাট টাকা দিল, ঠিক আছে, তোমার কাছে একশো টাকা ছিল, তোমার থেকে ধরো ষাট টাকা কেউ নিয়ে নিল, বা তুমি কাউকে ষাট টাকা দিয়ে দিলে, তাহলে তুমি কত পার্সেন্ট দিয়ে দিলে? সিক্সটি পার্সেন্ট। মানে তোমার কাছে একশো ছিল, তুমি সিক্সটি দিয়ে দিলে, মানে সিক্সটি পার্সেন্ট দিয়ে দিলে। এই হচ্ছে অঙ্ক। এই জিনিসটা তোমাদের বুঝতে হবে। পরীক্ষায় এইটাই জানতে চাইবে যে একশোর মধ্যে কত। এই সেন্সটা যদি তোমাদের একবার চলে আসে, ব্যাস তোমরা পুরো পার্সেন্টেজ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো, সেই বিষয়ে আজকে আমরা কিছু অঙ্ক করব, তো তোমরা ভালো করে সেটা প্র্যাকটিস করো। দেখো, আমাদের প্রথম অঙ্ক হচ্ছে what is thirty five percent of four hundred, মানে কি বলেছে, চারশোর থার্টি ফাইভ পার্সেন্ট কত, এটা জানতে চেয়েছে। চারশোর থার্টি ফাইভ, একশোতে যদি থার্টি ফাইভ হয় তাহলে চারশোর থার্টি ফাইভ কত পার্সেন্ট? খুবই সোজা, কিভাবে বের করবে দেখো, thirty five by hundred, percentage মানে হান্ড্রেড, কত হয়, কত জানতে চেয়েছে, চারশো ইন্টু ফোর হান্ড্রেড, একশো চার, কাটাকুটি করলাম, তাহলে কত হচ্ছে, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, তিন চারে বারো, তেরো চোদ্দ, একশো চল্লিশ, একশো চল্লিশ হয়ে গেল আনসার। কি আছে, আমরা যেটা জানতে চেয়েছে সেটাকে ওপরে লিখলাম, ডিভাইডেড বাই হান্ড্রেড ইন্টু যেটা জানতে চেয়েছে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড করে দিলাম, আনসার পেয়ে গেলাম, একদম সোজা। এবার কি বলেছে, convert three by five to percentage, মানে তিনের পাঁচ বা পাঁচের তিন অংশকে পার্সেন্টেজে কনভার্ট করতে বলেছে। কি করে করবে, থ্রি বাই ফাইভ, যেহেতু পার্সেন্টে করতে বলেছে জাস্ট হান্ড্রেড দিয়ে গুণ করে দাও, ইন্টু হান্ড্রেড, পাঁচ কুড়ি একশো, তাহলে হচ্ছে সিক্সটি পার্সেন্ট। বোঝা গেল? তাহলে থ্রি বাই ফাইভ মানে থ্রি বাই ফাইভ মানে কি পাঁচ, পাঁচের মধ্যে তিন, কত পার্সেন্ট? Sixty percent. যদি বলতো এটা পাঁচের মধ্যে ফোর, তাহলে কত হতো একবার দেখি। পাঁচের মধ্যে যদি ফোর বলতো তাহলে হতো four by five into hundred, eighty, তখন হয়ে যেত ওটা এইটটি পার্সেন্ট। এখানে যেহেতু তিন বলেছে ওই জন্য এটা সিক্সটি পার্সেন্ট। বোঝা গেল? নেক্সট টাইপ হচ্ছে এইটা, what percent of eighty is twenty four, মানে টোয়েন্টি ফোর আশির কত পার্সেন্ট এটা জানতে চেয়েছে। কি করে করব? একই রকম ভাবে দেখো, টোয়েন্টি ফোর কত জানতে চেয়েছে, তাহলে এটা আগে লিখবো টোয়েন্টি ফোর কার মধ্যে? আশির মধ্যে, এইটটি ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দিই, তিন আটে চব্বিশ, তাহলে হলো থার্টি, চব্বিশ, তার মানে এইটটির থার্টি পার্সেন্ট নাম্বার। বোঝা গেল? এইভাবে আমরা এই পার্সেন্টেজগুলোকে বের করব। তো দেখি নেক্সট টাইপ কিরকম। এই অঙ্কটা কিরকম দেখো, কি বলেছে, what is the percentage change from one fifty to one twenty. মানে কি, একটা নাম্বার ছিল সেটা দেড়শো, সেটা দেড়শো থেকে কত হয়ে গেল একশো কুড়ি। তাহলে কি বলেছে, তার মানে এখানে তিরিশ নম্বর কমলো, এইটাই জানতে চেয়েছে। তাহলে কত পার্সেন্ট নাম্বার কমলো এটা জানতে চেয়েছে। তাহলে দেড়শো থেকে যে একশো কুড়ি কমলো, কত কমলো? তিরিশ, তিরিশ লিখলাম, ডিভাইডেড বাই কার মধ্যে তিরিশ ছিল, মানে মেন নাম্বার কত ছিল, অরিজিনাল নাম্বার, অরিজিনাল তো দেড়শো ছিল, সেই জন্য অরিজিনাল যে নাম্বারটা সেইটা আমি নিচে দেবো দেড়শো। এবার পার্সেন্টেজ জানতে চাইছি, তাই জন্য ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দিলাম, পনেরো দুগুণে তিরিশ, তাহলে কুড়ি, টোয়েন্টি পার্সেন্ট। তাহলে কি হলো, দেড়শো থেকে যে একশো কুড়ি হলো, তাহলে কত পার্সেন্ট নাম্বার কমলো? টোয়েন্টি পার্সেন্ট নাম্বার ডিক্রিজ হলো বা কমলো। এটা হলো আর একটা টাইপের অঙ্ক। তাহলে নেক্সট টাইপ দেখি কিরকম।
নেক্সট অঙ্ক হচ্ছে এইটা, কি বলেছে? A student scored seventy two out of eighty, what is the percentage score? মানে বলেছে একটা স্টুডেন্ট আশির মধ্যে বাহাত্তর নাম্বার পেয়েছে, তাহলে সে কত পার্সেন্ট নাম্বার পেলো এটা জিজ্ঞেস করেছে। কিভাবে করব? আশির মধ্যে বাহাত্তর পেয়েছে, তার মানে যেটা পেয়েছে সেটা আগে লিখবো। ওই আর একটা অঙ্ক করালাম তখন দেখ বললাম বাহাত্তর আগে লিখবো, লিখলাম। কার মধ্যে? এইটটির মধ্যে, এইটটি ইন্টু হান্ড্রেড কাটলাম, আট নং বাহাত্তর, নয় দশে নব্বই। তাহলে কি হলো? এইটটির মধ্যে সেভেন্টি টু পেয়েছে, তাহলে কত পার্সেন্ট নাম্বার পেলো? Ninety percent number. একদম ইজি অঙ্ক। এটা হলো আর এক রকম টাইপ। তো এবার দেখি নেক্সট টাইপ কিরকম আছে। এখানে কি বলছে? Sixty percent of a number is দেড়শো। মানে কি বলছে, কোনো একটা সংখ্যা যেটা সিক্সটি পার্সেন্ট সেইটার ভ্যালু দিয়ে দিয়েছে এখানে দেড়শো। মানে আমি যদি অরিজিনাল ধরি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু আমরা জানি না, হান্ড্রেডের জায়গায় কি বলেছে সিক্সটি পার্সেন্ট দিয়ে দিয়েছে। সিক্সটি পার্সেন্টের ভ্যালু যদি হয় দেড়শো, তাহলে এখানে জানতে চেয়েছে যে হান্ড্রেডের ভ্যালু কত, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত। কিভাবে বের করবো দেখো, খুবই সোজা। এখানে কি বলেছে সিক্সটি পার্সেন্ট সমান সমান কত? দেড়শো। সিক্সটি পার্সেন্টের ভ্যালু হচ্ছে দেড়শো, তাহলে হান্ড্রেড পার্সেন্টের কত? হান্ড্রেড পার্সেন্ট সমান সমান কি? তাহলে দেড়শো বাই সিক্সটি ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্য কাটলাম, ছ দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ, তাহলে হচ্ছে পঁচিশ দশে আড়াইশো। আচ্ছা সরি, এখানে পার্সেন্ট নয়, আড়াইশো। তাহলে কি পেলাম? সিক্সটি পার্সেন্টের ভ্যালু যদি দেড়শো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? আড়াইশো। কাটাকুটি করে খুব সহজে পেয়ে গেলাম। এখানে কি বলেছে? A number decreased by twenty five percent, কোনো একটা নাম্বার যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে। What is the new number if original number is একশো ষাট? কি বলেছে এখানে অরিজিনাল নাম্বার দিয়ে দিয়েছে, মানে এই নাম্বারটা থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে এটা বলে দিয়েছে। তাহলে বলেছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গিয়ে যে নাম্বারটা হলো সেইটা কি আমাদের জানতে চেয়েছে। A number decreased by twenty five percent, what is the new number if original number is one sixty? তাহলে কি করব, ওয়ান সিক্সটির আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বের করব, দেখি কি হয়। One sixty into twenty five percent, twenty five by hundred. আচ্ছা আর একটা জিনিস, এখানে টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড না লিখে এটাকে ফ্র্যাকশন ভ্যালুতে লিখতে পারো। কিভাবে লিখবে ফ্র্যাকশন ভ্যালুটা আমি আগে দেখাই। যদি বলে twenty five percent, twenty five by hundred, এটা হলো পঁচিশকে যদি আমি এটা চার পঁচিশ একশো সমান সমান ওয়ান বাই ফোর হলো। আমরা এখানে এটাও লিখতে পারি one sixty into one by four, ওয়ান বাই ফোর, তাহলে কি হলো চার চারে ষোলো মানে চল্লিশ, তাহলে সমান সমান কত বেরোলো চল্লিশ, চল্লিশ বেরোলো। এইবার আমাকে বলেছে যে তাহলে আগের নাম্বারটা কত, অরিজিনাল নাম্বারটা কত, তাহলে এর থেকে এটা বাদ দিয়ে দেবো, তাহলে এই অরিজিনাল নাম্বার পেয়ে যাবো। তাহলে ওয়ান সিক্সটি মাইনাস ফর্টি সমান সমান ওয়ান টোয়েন্টি, আনসার হয়ে গেল, খুবই সোজা। তো আর একটা জিনিস বলি, এই ধরনের যে না অঙ্কটা দেখালাম, এইটা যদি বলে পঁচিশ পার্সেন্ট তাহলে আমরা পঁচিশ বাই হান্ড্রেড লিখবো, যদি বলে টোয়েন্টি পার্সেন্ট তাহলে টোয়েন্টি বাই হান্ড্রেড লিখবো, লিখে কাটাকুটি করবো। টোয়েন্টি পার্সেন্ট যদি হয় সেখানে ওয়ান বাই ফাইভ বেরোবে, থার্টি পার্সেন্ট লিখলে একইভাবে থার্টি বাই হান্ড্রেড লিখবো। এরকম ভাবে যে আমি ফ্র্যাকশন ভ্যালুগুলো আমাকে এরকম ভাবে লিখে মুখস্থ করে রাখতে হবে। আমি দরকার হয় একটা আলাদা ভিডিও আনবো, শুধু এই ফ্র্যাকশন ভ্যালুগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে তোমরা প্রত্যেক কটা নাম্বারের ফ্র্যাকশন ভ্যালু বের করবে। এই ফ্র্যাকশন ভ্যালু দিয়ে অনেক বড় বড় অঙ্ক অনেক ইজিলি হয়ে যায়, তো সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। এখন আপাতত এগুলো বেসিক, এইগুলো আগে ভালোভাবে জানতে হবে, তারপরে আমরা এই বিষয়টা আলোচনা করব। তাহলে আশা করি স্টুডেন্টস আজকে তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করলাম একদম বেসিক লেভেলের, এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলেই দেখবে পরের যে অঙ্কগুলো করব একদম ইজি লাগবে। হ্যাঁ, এগুলো অনেকের মনে হতে পারে কি অঙ্ক করাচ্ছে ছোট ছোট, আমি এগুলো একদম যারা ফ্রেশার, নতুন কম্পিটিটিভ লাইনে এসছে, অঙ্কর যারা ভয় পায়, আমি কিন্তু আজকে শুধুমাত্র তাদের উদ্দেশ্যে এই অঙ্কটা তৈরি করেছি। এই যে এতগুলো আমি ধরে ধরে করালাম আজকে, এগুলো শুধুমাত্র তাদের জন্য। তারা ভালো করে দেখো, দেখে এই অঙ্কগুলো যদি আজকে তোমরা বুঝতে পারো, করে এই যে অঙ্কটা আমি দিলাম এই অঙ্কটা তোমরা বাড়িতে করো, করে কমেন্টে জানাও যে এটার আনসার কি হবে। আমি পরে কমেন্টে তোমাদের কি আনসার সেটা বলে দেবো। তো আশা করি তোমরা আজকের ভিডিওটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটাকে লাইক করো, কেন তোমাদের লাইকের ওপর আমাদের অনেক কিছু নির্ভর করছে, আমাদের অনেক আত্মবিশ্বাস আসে পড়ানোর। আমরা আরো নতুন নতুন অনেক রকম টপিক তোমাদের কাছে আনতে পারবো, শুধু অঙ্ক নয়, বিভিন্ন রকম সাবজেক্টে তোমাদের কাছে আমি সেই জিনিসগুলোকে প্রেজেন্ট করতে পারবো। তো ব্যাস আজকে এইটুকুই, আবার নেক্সট দিনকে এইটারই আবার সেকেন্ড পার্ট করাবো, পার্সেন্টেজের সেকেন্ড পার্ট। তো ততদিনে তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। তো ব্যাস এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।